এই অসম্ভব মজার নাস্তাটি সবাই বানিয়ে খেতে পারবেন, আর পরিবারে যাকেই খাওয়াবেন সবাই তো আপনার প্রশংসায় মেতে থাকবে। তো দেখে নেন আমি কিভাবে বানিয়েছি মজার নাস্তাটি। এই তো প্রথমে আমি একটা বাটিতে এখানে কাঁচামরিচ, পেঁয়াজ আর ধনে পাতা কেটে রেখেছিলাম। তো এর মাঝে একটু সামান্য লবণ দিলাম, দিয়ে এখানে একটা ডিম আমি ভেঙে দিলাম। আর ডিমটা একটু বড়ই ছিল, আর ছোট ডিম হলে দুইটা দিবেন। যাই হোক, তারপর আমি ডিমটা ভালোভাবে মেখে রেখে দিলাম পাশে। আর এখন আরেকটা বাটিতে এখানে আমি বেসন নিয়েছি, এর মাঝে একটু লবণ দিলাম, একটু হলুদ গুঁড়ো, মরিচের গুঁড়ো, আর এখানে দিচ্ছি হলো জিরা গুঁড়ো, একটু আদা বাটা। তো এখন আমি সবগুলোকে একটু পানি দিয়ে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি আর কি, চামচ দিয়ে নাড়াচাড়া করে খুব ভালোভাবে একটু একটু করে পানি দেব আর মেশাবো, সব পানি কিন্তু একবারে দিয়ে দেব না। তো যাই হোক, এভাবে করে আমি খুব ভালোভাবে নাড়াচাড়া করে মিশিয়ে নিচ্ছি, যতটুকু পানি দরকার ছিল আর কি দিয়ে দিলাম। তারপর এখানে আমি এক চামচ কর্নফ্লাওয়ার দিলাম। তো কর্নফ্লাওয়ারটা দিয়ে আমি আবারও নাড়াচাড়া করে মিশিয়ে এটা রেখে দেবো কয়েক মিনিটের জন্য আর কি। তো কর্নফ্লাওয়ার যদি বাসায় না থাকে তাহলে চালের গুঁড়ো দিতে পারবেন, সমস্যা নেই। এখন আমি একটা প্যানে তেল দিয়ে গরম করে নিলাম, আর যে ডিমটা ভেঙে রেখেছিলাম তো সেই ডিমটা আমি তেলের মাঝে দিয়ে দিচ্ছি আর কি। দিয়ে একটু ছড়িয়ে দেব ডিমটা। তারপর আমি এক পাশ যখন হয়ে যাবে তখন আমি এই ডিমটা আমি উল্টে দেব খুব সাবধানে, যেহেতু ডিমটা একটু বড় করে ভাজা হয়েছে। তো এপাশ ওপাশ ভাজা হওয়ার পর আমি ডিমটা নামিয়ে নিচ্ছি আর কি। এই তো আমার ডিম ভাজাটা হয়ে গিয়েছে। এখন আমি ডিমটা যখন ঠান্ডা হয়ে গিয়েছে তখন আমি প্রথমে মধ্যখান দিয়ে একটু কেটে নেব ভালো করে, তারপর ডিমটাকে একসঙ্গে দুই পাশ করে নেব। এই তো দেখিয়ে নিচ্ছেন আমি কিভাবে করেছি। তারপর আমি আবার কিন্তু স্লাইস করে করে কেটে নিচ্ছি, পুরো ডিমটা এভাবে আমি কেটে নেব স্লাইস করে করে। এই তো আপনারা দেখেই বুঝে নেবেন আমি কিভাবে মানে কাটতেছি আর কি ডিমটা। ডিমটা আমি খুব সুন্দর করে স্লাইস করে কিন্তু কেটে নিয়েছি পুরোটাই। তারপর আবার এই যে প্যানে তেল দিয়ে আমি বসিয়ে দিলাম চুলায়। এখন আমি যে ব্যাটারটা বানিয়ে রেখেছিলাম সেই ব্যাটার মাঝে ডিমগুলা যে কেটে রেখেছি সেই ডিমগুলা একদম ডুবিয়ে চামচ দিয়ে উঠিয়ে তেলে দিয়ে দেবো। এক এক করে আমি কয়েকটাই দিয়ে দেবো। এই তো একটা দিয়ে দিলাম এক পিস, তারপর আমি আবার দিচ্ছি আর একটা পিস, আবার এই যে ব্যাটারে ছুবিয়ে তেলে দিয়ে দিচ্ছি। এভাবে আমি কয়েকটাই দিয়ে দিলাম তেলের মাঝে। আর এখন চুলার আগুনটা একদম মিডিয়াম করে রাখবেন, বেশি হাই করে দিবেন না। তারপর একটু নাড়াচাড়া করে দিলাম, না হলে তে লেগে যাবে একসঙ্গে। এবার একটু উল্টে পাল্টে আমি একটু ভেজে নিচ্ছি খুব সুন্দর করে। আর এটা কিন্তু খুব মুচমুচে ভাজা হয়, আর গরম গরম খেলে কিন্তু অসাধারণ লাগে। তো যাই হোক, আমার কয়েকটা ভাজা হয়ে গিয়েছে, আমি এক এক করে সবগুলাই উঠিয়ে নিচ্ছি আর কি। প্রথমে উঠিয়ে নিলাম, আবারও উঠিয়ে নিচ্ছি, এভাবে করে আমি সবগুলাই উঠিয়ে নেব। আর এই নাস্তাটি সবাই একদিন বাসায় বানিয়ে খেয়ে আমার কমেন্টসে জানাবেন, আসলেই মজার, আপনারা বানিয়ে খেলেই বুঝতে পারবেন। সন্ধ্যার নাস্তায় খুব মজার একটা আইটেম হবে এটা, যদি আপনারা করেন আর কি। তো আজকের রেসিপিটা কার কাছে কেমন লেগেছে আমার কমেন্টসে জানাতে ভুলবেন না। ছোট বড় সবার কাছে এই রেসিপিটা অনেক ভালো লাগবে, আমি এটা বলতে পারি। যাই হোক, সবগুলো আমার ভাজার পর আমি উঠিয়ে নিলাম। এখন একটু পরিবেশন করে দিচ্ছি আর কি। পরিবেশনটা সুন্দর হলে আসলে দেখতে ভালোই লাগে। তো যাই হোক, আমি এখানে একটু ছোটো বাটিতে সস দিয়ে দিলাম, আর তারপর এক এক করে একটু সাজিয়ে দিলাম।
এই তো আমি সাজিয়ে দিয়েছি। তো এখন আমি একটা খেয়েও দেখাচ্ছি আপনাদেরকে। দেখেন ভিতরটা একদম সাদা, দেখতে কিন্তু অনেক সুন্দর দেখাচ্ছে, খেতেও কিন্তু অসাধারণ টেস্ট। তো আমি একটু সস লাগিয়ে খেয়ে নিলাম, আসলেই মজার ছিল। আজ এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে অন্য একটা ভিডিও নিয়ে আপনাদের সাথে। তো সবাই সবার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।